শুনানির সময় ফের উত্তেজনা, ফের উঠল স্লোগান। বিক্ষোভের মুখে পড়লেন অভিযুক্তরা। আরজিকর মেডিকেলে চিকিৎসকের ধর্ষণ খুনের পর যে শব্দবন্ধ আলোচনা ও বিতর্কের কেন্দ্রবিন্দুতে, তা হল থ্রেট কালচার বা হুমকি সংস্কৃতি, যার বিরুদ্ধে গর্জে উঠেছেন ডাক্তারি পড়ুয়ারা। আরজিকর কাণ্ডের পর রাজ্যের একের পর এক সরকারি মেডিকেল কলেজ থেকে আসতে শুরু করে এই অপসংস্কৃতির অভিযোগ। ভাইরাল হয় হুমকি শাসানির একাধিক অডিও ক্লিপ। সেই সব অভিযোগের তদন্ত করতে গঠন করা হয়েছে বিশেষ তদন্ত কমিটি, যে কমিটির কাছে ৫৯ জনের বিরুদ্ধে জমা পড়েছে অভিযোগ। শনিবার ছিল সেই শুনানির ষষ্ঠ ও শেষ দিন। এদিন শুনানির জন্য ডাকা হয় অভিযুক্ত ৯ জনকে। শনিবার তদন্ত কমিটি জিজ্ঞাসাবাদ করে নির্জন বাগচি, নীলাগ্নি দেবনাথ, চয়ন ভট্টাচার্য, সৌরভ মাঝি, সাবির আহমেদ সহ ইন্টার্ন, হাউস স্টাফ ও মেডিকেল পড়ুয়াদের।
আজকেও ভেতরে স্লোগানিং চলছে, যারা উইটনেস দিতে এসেছে তারা এতটাই ক্ষুব্ধ যে তারা স্লোগানিং করছেন। যারা অভিযুক্ত তাদের ক্ষেত্রে তাদের বয়ান গৃহীত হচ্ছে একটা রুমে।
এরা এমন থ্রেট দিত, এরা মা বাবা তুলে কথা বলতো, এরা অকথ্য ভাষায় গালিগালাজ করতো, এরা ফিজিক্যালি অ্যাবিউজ করতো, হস্টেলের ছেলেদের সারা রাত্রি ধরে নীল ডাউন করে বসিয়ে রাখতো, ওদের দিয়ে নেশাদ্রব্য আনতে পাঠাতো। তো সুতরাং কোনোটাই কাম্য নয় এবং এই জিনিসগুলোর বিরুদ্ধে আমরা এতদিন কথা বলতে পারিনি। এতদিন অ্যান্টি র্যাগিং কমিটিরই বলুন বা এনকোয়ারি কমিটিরই বলুন, মাথা হিসেবে ছিলেন সেই স্বয়ং সন্দীপ ঘোষ। সুতরাং আমরা কোনো সুরাহা পেতাম না। আজকে সেখানে দাঁড়িয়ে আমরা অ্যাটলিস্ট নিজেদের ভয়েস করার একটা জায়গা পেয়েছি।
এখন যে নতুন অ্যাডমিনিস্ট্রেশন এসছে তাদের কাছে আমরা আমাদের কমপ্লেন যেভাবে দাঁড়িয়েছি, তারা আমাদেরকে আপাতত বলেছে যে আমরা এনকোয়ারি কমিটি করে এটাই ডিসাইড করব যে মানে কতটা কার কী সাজা হবে। মানে আমরা চাই যে তাদের মানে অ্যাটলিস্ট যারা পুরোপুরিভাবে ঘটনাটার সঙ্গে যুক্ত, বিশেষ করে দিদির মানে এই অভয়াদির এই ঘটনাটার সঙ্গে যারা মেনলি যুক্ত, তাদের অ্যাটলিস্ট রাস্টিকেশনটা হোক।
বুধবারের মতো এদিনও ঢোকা বেরোনোর সময় বিক্ষোভের মুখে পড়েন অভিযুক্তরা। অভিযুক্তদের দাবি, তাদের নামে মিথ্যে অভিযোগ করা হচ্ছে।
মিথ্যে অ্যালিগেশন দেওয়া হয়েছে।
বলছি শোনো না, তোমার নামে কমপ্লেন করছে কি বলবে?
হ্যাঁ,
মিথ্যে মিথ্যে।
তদন্ত কমিটি সূত্রে খবর, আগামী সোম মঙ্গলবারের মধ্যে জমা দেওয়া হবে রিপোর্ট। ঝিলম করঞ্জাই, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।